আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শানুস পাকের ঘরে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো পুষ্টি এবং ঔষধি গুণে ভরপুর থানকুনি পাতার বড়া। এই থানকুনি পাতাটা কিন্তু মানব শরীরের জন্য অনেক বেশি উপকারী, আর এটা দিয়ে অনেক ধরনের রেসিপি হয়। তো সেখান থেকে একটা রেসিপি হচ্ছে থানকুনি পাতার এই বড়া। আজকে এই বড়াটা আমি খুব সহজে তৈরি করে দেখাবো অল্প কিছু উপকরণে। তো চলুন এটা দেখে নেওয়া যাক, আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। এখানে আমি নিয়েছি থানকুনি পাতা। তো বাজারে যে কিনতে পাওয়া যায় আটি করে বিক্রি করে, যে এমন ছোট একটা আটি, তো এই আটিটা দিয়ে আজকে কিন্তু আমি এই বড়াটা বানিয়ে দেখাবো। পাতাটা যেহেতু আমাদের নিজেদের বাগানের না, এটা বাজার থেকে কেনা এবং রোদের মধ্যে থেকে একেবারে নেতিয়েছিল। আমি বাজার থেকে আনার পরে ডাঁটিটা সহকারেই ধরে পানির মধ্যে চুবিয়ে রেখে দিয়েছিলাম, যে কারণে ভিজে থেকে এটা একেবারে সতেজ হয়ে গেছে। তো আমি যেটা করেছি, আটিটাকে খুলে ভালো মতো আগে বেছে নিয়েছি, সাথে কোনো ময়লা আছে কিনা বা ঘাস আছে কিনা সেগুলো বেছে তারপর আগে ধুয়ে নিয়েছি ভালো মতো ডাঁটিটা সহকারে, এবং পানিটাকে ঝরিয়ে এমন কুচি করে কেটে নিয়েছি। অবশ্যই ডাঁটিটা সহকারেই নিতে হবে, সেটা কিন্তু ফেলনা না, ওটা ফেলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর বড়ার বানানোর ক্ষেত্রে এভাবে কিন্তু কুচি করেই কাটতে হবে। এরপর নিয়ে নিচ্ছি আমি এখানে মুসুর ডাল বাটা। আমি এখানে এক কাপের চার ভাগের এক ভাগ পরিমাণে মুসুর ডাল নিয়ে সেটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম এক ঘন্টার জন্য। ভিজে যখন একটু নরম হয়ে গেছে তখন এটাকে আমি ভালো মতো একটু বেটে নিয়েছি। তো সেটা আমি এখানে নিয়ে নিলাম। আর নিয়ে নিচ্ছি এখানে চালের গুঁড়া, শুকনো চালের গুঁড়াটা ছিল আমার কাছে, আমি সেটা দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণে। এরপর দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের পেঁয়াজ, সেটাকে কেটে রেখেছিলাম কুচি করে দিয়ে দিলাম। আর এখানে আছে কাঁচামরিচ কুচি, যার যার পছন্দ মতো দিয়ে দিতে পারেন বাড়িয়ে বা কমিয়ে। আমি চারটি কাঁচামরিচ এমন কুচি করে কেটে দিয়ে দিলাম। আধা চা চামচ পরিমাণে লবণ দিয়েছি, আধা চা চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া, আধা চা চামচ পরিমাণে দিয়ে দিলাম জিরার গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি আমি সামান্য একটু হলুদের গুঁড়া। বড়াটা বানানোর ক্ষেত্রে আমি এখানে কোনো শুকনো মরিচের গুঁড়ার ব্যবহার করছি না, আমি এখানে কাঁচামরিচ কুচি করে দিয়েছি, তাতেই কিন্তু হবে। এবার সব কিছু একসাথে ভালো মতো আমি মাখিয়ে নিচ্ছি। আর কোনো পানির ব্যবহারও এখানে করছি না, যেহেতু ডালটা আমি ভিজিয়ে তারপর বেটেছি। যদিও ডালটা বাটার সময় কোনো পানি আমি ব্যবহার করিনি, তবে ভেজানো ছিল সেজন্য কিন্তু অনেকটাই ভেজা ভাব আছে। তো সেটা দিয়ে কিন্তু ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে যাবে। আর যেহেতু এভাবে করে কচলে মাখিয়ে নিয়েছি সেজন্য এই যে পাতাটা দিয়েছি থানকুনি পাতা, সেখান থেকেও কিন্তু একটু রস বের হবে, আর তাতে করে মাখিয়ে দেওয়া হয়ে যাবে। তো এখানে কোনো পানি দিলেই কিন্তু নরম হয়ে যাবে, তখন আর শেপটা ভালো মতো আমি দিতে পারবো না, তো সেজন্য কোনো পানি এখানে ব্যবহার করছি না। দুই থেকে তিন মিনিট সময় নিয়ে এভাবে করে একটু মাখিয়ে নিলেই কিন্তু সুন্দরভাবে মাখিয়ে নেওয়া হয়ে যাবে। তো আমি কথা বলতে বলতে এটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি একটা শেপ দিয়ে দেখাচ্ছি যে বড়ার শেপটা কেমন হচ্ছে। দেখুন, কোনো পানি ছাড়াই কিন্তু মাখিয়ে নেওয়া হয়ে গেল। এবং এই যে এমন করে আমি এই বড়ার শেপগুলো দিব। আর এই বড়াটা আমি একটু ছোট ছোট করে ভাজবো। প্রথমে গোল করে নিয়েছি এবং তারপরে এরকম একটু চ্যাপটা করে দিয়ে দিলাম, যেমনটা হয় পাকোড়া তেমন করে আমি বানাবো।
এবার আমি বড়াগুলোকে ভাজার জন্য চলে যাব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি দিয়ে দিচ্ছি তেল। আমি আধা কাপ পরিমাণে তেল দিলাম। খুব বেশি তেলে আজকে আমি এই বড়াটাকে ভাজবো না। তো তেলটা দিয়ে দিয়েছি, যখন একটু গরম হয়ে এসেছে আমি এক এক করে পাকোড়াগুলো এখানে দিতে শুরু করে দিয়েছি। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে তারপর কিন্তু ভেজে নিতে হবে। আর চাইলে কিন্তু এটা ডুবো তেলেও ভাজতে পারেন, তবে আমি আজকে কম তেলেই এটাকে ভাজবো। আর যে পাকোড়াগুলো দিয়েছি সেটা কিন্তু কম অর্ধেকটা তেলের মধ্যে ডুবে আছে, দেখুন, বেশি অর্ধেকটা কিন্তু উপর দিকে। তো এই অবস্থায় আজকে আমি এটাকে ভেজে নেব। আর চুলার আঁচটা কিন্তু খুব বেশি বাড়ানো যাবে না, যেহেতু কাঁচা চালের গুঁড়া তারপর কাঁচা ডাল এগুলো আমি ব্যবহার করেছি, সেগুলো যেন ভেতর থেকে ভালো মতো সেদ্ধ হয়ে যায় সেজন্যই চুলাটাকে একটু কমিয়ে দিয়ে তারপর ভাজতে হবে। তো বেশ কয়েকবার করে উল্টে পাল্টে তারপর ভেজে নিতে হবে। তো প্রথমবার উল্টে দিচ্ছি, একটু চেপে চেপে দিচ্ছি, দেখুন উল্টে দিয়ে চামচটা দিয়ে হালকা করে একটু চেপে দিচ্ছি। যেহেতু চালের গুঁড়া দিয়েছি আমি এই নাস্তাটার মধ্যে বা এই বড়াটার মধ্যে, এটা কিন্তু অনেকটা বেশি মুচমুচে হবে। আর এমনিতেও মুসুর ডাল দিয়ে কোনো কিছু বানালে, মানে এমন ধরনের বড়া বা পাকোড়া বানালে সেটা কিন্তু অনেক বেশি মুচমুচে হয়। তো আমি ডালও দিয়েছি, আবার চালের গুঁড়াটাও দিয়েছি, এই জন্য কিন্তু অনেক বেশি ক্রিস্পি হবে এই পাকোড়াটা। তো মাশাআল্লাহ সুন্দর একটা কালার কিন্তু চলে আসতে শুরু করে দিয়েছে। বেশ কয়েকবার করে উল্টে পাল্টে তারপর আমি ভেজে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত সুন্দর একটা কালার চলে আসছে আর একেবারে মুচমুচে হয়ে যাচ্ছে। কয়েকবার করে উল্টে পাল্টে আমি পাকোড়াগুলোকে ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। একদম অনেক বেশি মুচমুচে হয়ে গেছে, আর যেহেতু সাইজেও একটু ছোট তো একটু বেশি মুচমুচে হয়েছে। তো এই তো ভেজে নেওয়া হয়ে গেল ভীষণ মজার থানকুনি পাতার বড়া। এটা যে খেতে কতটা টেস্টি হয় সেটা বানিয়ে না খেলে বুঝতে পারবেন না। বানিয়ে নেওয়া তো দেখলেন একেবারেই সহজ এবং অল্প কিছু উপকরণে এটা ঝটপট করে বানিয়ে নেওয়া যায়। চাইলে খেতে পারেন স্ন্যাক্স হিসেবেও, আবার কিন্তু এটা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। আমি আজকে এটা বানিয়েছি গরম ভাতের সাথে খাওয়ার জন্য, আর এটা আমাদের বাড়িতে সবাই পছন্দ করে খায়। আপনিও চাইলে এভাবে বানাতে পারেন, সবাই পছন্দ করে খাবে ইনশাআল্লাহ। বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।